কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা।
এসো শিখি আরবি ভাষা,
এসো শিখি আরবি ভাষা।
সহজ সরল ছন্দ সুরে।
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال راء زاء سين شين صاد ضاد طاء।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনাদের সুপরিচিত যুগোপযোগী দিনী শিক্ষা প্রতিষ্ঠান কাসাইট আজিজুল হক ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায় আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ এবং কিতাব বিভাগ সহ সকল বিভাগে বালক বালিকা শাখায় আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে ভর্তি চলছে। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনার সন্তানকে স্কুল না মাদ্রাসায় পড়াবেন ভাবছেন? আমরাই দিচ্ছি এক সিলেবাসেই সমাধান। আপনার হাতের নাগালেই রয়েছে কাসাইট আজিজুল হক ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, বাংলা, অঙ্ক, ইংরেজি সহ আদর্শ নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ এবং কিতাব বিভাগ। সকল বিভাগে পৃথক বালক বালিকা শাখায় আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের ঠিকানা কাসাইট আজিজুল হক ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা, কাসাইট, মাসিহাতা, সদর, ব্রাহ্মণবাড়িয়া। কাসাইট আজিজুল হক ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার ফান্ডসমূহ: জেনারেল ফান্ড, নির্মাণ ফান্ড এবং দরিদ্র ফান্ড। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? আপনি কি চান আপনার আদরের সন্তান সুশিক্ষার পাশাপাশি একজন যোগ্য আদর্শ নাগরিক হিসেবে গড়ে উঠুক? তবে আপনার হাতের নাগালেই রয়েছে কাসাইট আজিজুল হক ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা।
মুখর সারা দিন রাত বুকে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন। কোরআন ওয়াল ফুরকান খায়রুল কুতুবিল কোরআন, نتعلم خيرا واهتدى به الآنام. قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গঠনে আমরা আন্তরিকভাবে সচেষ্ট। আর তাই আমাদের কাসাইট আজিজুল হক ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। শুধু পড়তে নয়, জীবন গড়তে এসো, এই স্লোগানকে সামনে রেখেই এগিয়ে যাচ্ছে কাসাইট আজিজুল হক ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বিশিষ্ট আলেমে দ্বীন, শিক্ষাবিদ ও ইসলামী চিন্তাবিদদের পরামর্শে পরিচালিত, সম্পূর্ণ নিরিবিলি দ্বীনি পরিবেশে পাঠদান ও নিরাপত্তার সুব্যবস্থা রয়েছে। পড়ালেখার পাশাপাশি আদর্শ ও নেক আমলি জিন্দিগি তৈরিতে বিশেষ দৃষ্টি ও গুরুত্ব প্রদান, আমল আখলাক ও তরবিয়তের উপর গুরুত্ব প্রদান, আবাসিক শিক্ষকদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে পড়ালেখার সুব্যবস্থা, 24 ঘন্টা গেট লক ও সার্বক্ষণিক নিরাপত্তার সুব্যবস্থা, আন্তর্জাতিক মানসম্পন্ন তিলাওয়াত শিক্ষাদানের লক্ষ্যে দৈনিক মাসকের ব্যবস্থা। আরবির পাশাপাশি রয়েছে বাংলা, অঙ্ক, ইংরেজির প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। উক্ত দ্বীনি প্রতিষ্ঠানে সকল দিনদার ভাই বোনদের সার্বিক সহযোগিতা কামনা করি।
আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুরে বাজে আল কোরআন। মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান। কোরআন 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 কোরআন। আমরা হুফাজুল কোরআন, আমরা হুফাজুল কোরআন।
মনে রাখবেন, সাফল্যের আরও এক ধাপ এগিয়ে আমাদের কাসাইট আজিজুল হক ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা। ঠিকানা কাসাইট আজিজুল হক ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা, কাসাইট, মাসিহাতা, সদর, ব্রাহ্মণবাড়িয়া। নিবেদক মাওলানা নিজামুদ্দিন সাহেব, প্রতিষ্ঠাতা ও মুহতামিম অত্র মাদ্রাসা। মোবাইল 01855905594। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন। সার্বিক যোগাযোগ মাওলানা শরীফুদ্দিন সাহেব, নাইবে মুহতামিম অত্র মাদ্রাসা। মোবাইল 01912002764। মাওলানা আব্দুল আজিজ সাহেব, নাজেমে তালিমাত অত্র মাদ্রাসা। মোবাইল 01730491209। ধন্যবাদ।